আসসালামু আলাইকুম সবাইকে, Sakir Agro Farm-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে দশ তারিখ, ঈদের চতুর্থ দিন। তো আমি দু একদিন ভিডিও করিনি, অনেক বৃষ্টি ছিল আর আমি অনেক ব্যস্ত ছিলাম, তাই কুরবানি সবাই অনেক ব্যস্ত থাকে এই ঈদে। তো এই যে হাঁসের খাবার মেডিসিন এখানে দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। হাঁসকে আজকে এখনও ছাড়িনি, প্রায় নয়টা বাজে, ছেড়ে দিব। প্রচণ্ড রোদ বাহিরে, যেমন রোদ কখন জানি আবার রোদের পাশাপাশি বৃষ্টিও নামে, কোনো স্টেশন নাই। গতকালকেও রোদও ছিল আবার বৃষ্টিও ছিল। তো আমার বাসায় অনেক মেহমান ছিল, আমার বোন, বোনের জামাই, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, ওরা সবাই আসছিল। আমার বড় বোনের হাজবেন্ড চলে যাবে বাহিরে, তো ওদের দাওয়াত খাইয়ে দিলাম। তো গতকালকে রাত্রেই চলে গেছে, প্রায় দশটা সাড়ে দশটার দিকে ওরা সবাই চলে গেছে। তো আজকে আমার হাঁসকে ছাড়া হয়নি, এখনো ছাড়বো। গতকালকে আমি হাঁসের হাঁস থেকে ডিম পেয়েছি প্রায় একশো পঁচিশ পিস। তো আজকে কে জানে, আসলে এর আগের দিন আগের দিন ওরা পারছে কত, মানে আট তারিখের কথা বলি, আট তারিখে ডিম পারছে প্রায় একশো তেইশ, তারপরে এর আগের দিন চব্বিশ, কালকে পঁচিশ। এখন আজকে কয়টা পারে কে জানে, এখন আবার আজকে দু একটা কম পারবে বা চার পাঁচটাও কম পারতে পারে। আমি সব কিছুর জন্য প্রস্তুত, কারণ আমি জানি, কারণ ওরা একরের ডিম কখনো পারে না। তো চলেন ওদের ঘরের সামনে যাই, কি অবস্থা ওদের দেখি। বেবিরা মানে ওরা মিছিল আস্তে আস্তে, ইস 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 ইস, এত পাগল, পুরা পাগল হয়ে গেছে। আসলে ওরা তো প্রচন্ড, গতকালকে রাত্রেও প্রায় প্রচন্ড গরম ছিল, ব্যবসা গরম, মানে এত গরম, তারপরে তো ওরা মানে ভালো আছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো গরম, মানে আমরা মানুষরাই তো অবস্থা খারাপ। আমাদের এখানে ঈদের দিনও তিনবার কারেন্ট গেছে। তো এই যে ডিমের অবস্থা, বিসমিল্লাহির রহমানির রহিম, মানে জায়গায় জায়গায় ডিম ছড়াছড়ি। এই যে ওনাদের ডিম হাগু মাগু দিয়ে ভরা। আমার ছোট্ট পানখড়ি, মাশাআল্লাহ, আমার ছোট্ট পানখড়িটা বড় হয়ে গেছে। সম্ভবত এটা মোরগ। আসলে আমার রাশি ভালো না, আমি যে মানে যাই পালি সব মানে মোরগই হয়, বেশি মোরগ হয়, মুরগি হয়ই না। এই হলো আমার ডিমের কালেকশন। তো আজকে ডিমের সাইজ মোটামুটি বড়, কারণ আমি ইসেল তো খাওয়াচ্ছি প্রায় চার পাঁচ দিন ধরে। তো এই হলো অবস্থা। তো কত একশো তেইশ চব্বিশটা দিবে, এটাই হবে। তো আসেন ডিম গুনি। আলহামদুলিল্লাহ ডিমগুলো সব গুছানো কমপ্লিট। তো আজকেও আলহামদুলিল্লাহ কালকের মতো আজকেও একশো পঁচিশটা ডিম পেলাম। এই যে এক দুই তিন চার কেস, আর এই যে পাঁচটা, পঁচিশটা ডিম পেলাম, একশো পঁচিশটা ডিম পেলাম। তো এগুলো আসলে পরিষ্কার করা যাবে না, যেমন অবস্থা আছে ঠিক সেইভাবেই রাখতে হবে। কারণ যাকে পাইকারি দেই জুয়েল ভাই, ও বলছে যে আপু এই কদিন ঈদের কত, আমি পাঁচ তারিখে ডিম দিয়ে আসছি, তো ছয় তারিখের থেকে ধরে আজকে দশ তারিখ পর্যন্ত এই চার দিনের ডিম। বলছে আপু আমি যতদিন না আসি ওই কয়দিন পর্যন্ত আপনি ডিমগুলো সব মানে একদম ই করবেন না, পানি লাগাবেন না, নাহলে ডিম নষ্ট হয়ে যায়, ডিমের কালার বলে নষ্ট হয়ে যায়, ডিমও নষ্ট হয়ে যায়। তো আমি ওর কথা মতে আমি কোনো কিছু করতেছি না, যেমন অপরিষ্কার নোংরা ওইভাবেই রাখছি। আজকে মোছামুছিও একদম করিনি, সাথে সাথে উঠায়, কারণ বৃষ্টি আসার পরে আমার ঘরটা একদম পানিতে ভিজে গেছিলো, তারপরে একটু ই হয়ে কাদা কাদা হয়ে গেছিলো। তো আমি আবার পুরা ঘর কোপায় পুরা পরিষ্কার ই করে দিছিলাম। তো এখনও আবার বৃষ্টি আসে, এসে বৃষ্টি আসার পর এই সাইডে যখন এসলা আসে তখন এই অবস্থা হয়ে যায়। আর ওরা তো অনেক পায়খানা করে, পায়খানার সাথে সব অ্যাডজাস্ট হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে এই অবস্থা। তো হাঁসের ঘরটা আমি ঝাড়াঝাড়ি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই দুই দিন করতে পারিনি, বাসায় অনেক মেহমান ছিল সেজন্য। তো আজকে সকাল সকালই ওদের ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। ওদেরও ছাড়া কমপ্লিট, ওনারাও। আসলে আজকে প্রচণ্ড গরম, এত গরম মানে মানুষের অবস্থা হালুয়া টাইট, আর ওরা তো হাঁস, ওদের তো মানুষের থেকেও বেশি শরীরের তাপমাত্রা বেশি, তো ওদের অবস্থাও খুব খারাপ। তারপরও আল্লাহ তুমি ওদের সুস্থ রাখো, ভালো রাখো, আল্লাহর কাছে সবসময় বলি। মানে ওরা পানি থেকে উঠতেই চায় না, কিছু উঠে আবার কিছু নামে। ওদের তো খাবার দিয়ে রাখছি।
তো ওরা সারাক্ষণ হা করে থাকে। তো আপনারা আসলে হা করে থাকে সেজন্য ভয় পাবেন না, ওদের ওরা আসলে কারণে অকারণে সবসময় হা করেই থাকে। তো আমি প্রথম অবস্থা আমি অনেক ভয় পাইছিলাম যে ওরা হা করে থাকে কেন, কি সমস্যা। তারপরে ডাক্তারের কাছে জিজ্ঞাসা করলাম, ডাক্তার বলে ও হাঁসের ই কাজে হলো হা করা থাকা, ও কারণে অকারণে খাবার সামনে থাকলেও না থাকলেও প্রচণ্ড ওরা হা করে থাকে, হা করে থাকে। আর কীভাবে ওদের হার্টবিট প্রচণ্ড ফাস্ট চলে। আমি ওদের সাথে তাকায় থাকি আর ওদের দৌড়া দৌড়া চেক করি, মাঝে মাঝে কয়েকটা ধরি, ধরার পরে দেখি ওদের শরীর এত পরিমাণ গরম আর ওদের হার্টবিট মানে চলতেই থাকে চলতেই থাকে, কি যে একটা অবস্থা, ফাস্ট আর প্রচণ্ড গরম ওদের শরীর। তো এই যে আমার হাঁসগুলো, আমাদের পুকুরের পানিটাও মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর আগে থেকে একটু কমছে পানি, অনেক অনেক ছিল, প্রায় পাঁচ ছয় ইঞ্চি পানি নিচে নেমে গেছে। তো রোদ, যে রোদ, রোদের কারণে এই অবস্থা হয়, আবার বৃষ্টিতে ভরে যায়। তো ইদানিং এই এই মাসখানেক এমনই অবস্থা হবে। তো এই যে আসলে পুকুরের পাড়ে আগে যে নোংরা ছিল, ঘাস ছিল, জঙ্গল ছিল, আমি হাঁস পালার পর থেকে পুকুরের অবস্থা মানে পুকুরের পাড়ে একটা ঘাসও হইতে পারে না, ওরা সাথে সাথে সেটা শেষ করে দেয়। তো আপনাদের দেখাই আমি, ওরা আসাতে আমার উপকার হয়েছে কি, ওরা আসাতে উপকার হয়েছে যে আমার বাসায় আগে মানুষকে বলতে হইতো যে আপনারা ঘাস কেটে নেন, ঘাস কেটে নেন, হাঁস যারা গরু পালে ওদের বলতে হইতো, বোলা বোলা কাটাইতে হইতো। তো আবার হাঁস আসার পর থেকে একটা জিনিস ভালো হয়েছে, আমার বাসায় কোনো ঘাস নাই। আমার বাসায় এইটা মোটামুটি একটু অনেক বড় উঠানটা, তো কোনো ঘাস নাই, সব পরিষ্কার পরিচ্ছন্ন। ওরা একেবারে ঘাস টাস খেয়ে দিয়ে, আজকে আমি চিন্তা করছি সামনের ওই নেটটাও খুলে দিব, খুলে ওই সাইডে মানে টালের নিচে অনেক ঘাস হইছে, ওদের ওগুলা দিয়ে খাওয়াই দিব। মানে বলতে পারে একটা হাঁস আপনার ছোটোখাটো গরু, আশেপাশে যা থাকবে টোকায় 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 সব। আর এই জায়গায় হাঁসের সংখ্যা বেশি, তো এই কারণে সুবিধা বেশি, আধা ঘন্টার ভিতরে মনে করেন ওরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। তো আপনারা সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।